পাক মিশান ওসলান খেয়ালে খেলে চললেন শান্তির মঞ্জিলে। ধরেন দাদু হুজুর পাক কদম মোবারক পাক গজল মিশান। ওসলান খেয়াল করতে থাকেন সামনে শরীয়তের পর্দার অন্তরালে হযরত জোহরা খাতুন রহমাতুল্লাহ আলাইহা জিনাদার বরকতে আল্লাহ তাআলার তরফ হইতে তাইদ মদদ আমাদের সকলের দিলে আসতেছে, দিল ভরতেছে। দেল বলেছিলেন শাহ সৈয়দ ওয়াজিদ রহমাতুল্লাহ ধরেন পাক কদম মোবারক পাক গজল মিশান। সুফি আল্লামা ফাত আলী রাসূল নামা ধরেন পাক কদম মোবারক পাক গজল মিশান। ওসলানে খেয়াল করে চলে যান সিরহিন্দ শরীফ তরিকার ইমাম তরিকার বাদশা হযরত মুজাদ্দিদ আল ফিসানি আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ধরেন সেই সত্য জিন্দা পীরের পাক কদম মোবারক পাক গজল মিশান। ওসলানে খেয়াল করে চলে যান আরাফাতের ময়দানে। ধরেন আদি পিতা আদম আলাইহিস সালামের পাক কদম মোবারক আদব বুদ্ধি মহব্বত সাহসের সঙ্গে তেনার পাক গজল মিশান। ওসলানে দিনে গলা গামছা বাঁধেন হাওয়া করে কারি তিমের বেশে কাঙ্গালের বেশে চলে যান। ওই না নবী কামলিওয়ালার দেশে রে সোনার মদিনায়, মদিনার অলে গলে পাহাড়ে পর্বতে গিরি গুহায় গহ্বরে দর্শক নবীজিকে খোঁজেন, বুক ভরা ব্যথা লইয়া চক্ষু ভরা পানি লইয়া দয়ার সাগর মায়ের সাগর নবীজিকে প্রাণ ভরে ডাকেন, ইয়া রহমা আলা ইয়া রহমাতাল আলামিন, ইয়া রহমাতাল আলা ইয়া রহমাতাল। এইভাবে দয়াল নবীজিকে ডাকেন, লজ্জাবাকে যান তুলা বালি চোখে মুখে সুরমা লাগান, আদব বুদ্ধি মহব্বত সংসারের সঙ্গে দয়াল নবীজির পাক নজর মিশান। দুইখানা জুতা মোবারক বিকরণ চমকান, একখানা জুতা মোবারক দৈর্ঘ্যের মধ্যে ভরেন, দুসরা জুতা মোবারক দিলের মধ্যে ভরেন, দিলকে সাজান। এই সুসজ্জিত দিল লইয়া মাওলা কাদের গনি দরবারে হাজির হন, তওবার ফজর মাদার হইয়া মহিয়ান গরিয়ান মাবুদ মাওলাকে আবার প্রাণ ভরে ডাকেন, আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম, আল্লাহ ইয়া রহমান ইয়া। এখন সকলে খেয়াল করে মাথার চান্দি সপ্তম আসমান, সপ্তম আসমান আরশ মাসের মধ্যে তওবার মোকাম, সেই তওবার মোকামে করে বিনীতভাবে মহান মনিবের দরবার কয়েকবার তওবা করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এখন সকলে খেয়াল করেন তওবার ফয়েজ জাত পাক হতে দয়াল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক হইয়া আর শাদিম হইতা দিবি দাদা পাক হইয়া সমস্ত প্রাণ পাক দসিলায় আমার হযরত দয়াল পীর রওশন জমিন বিশ্বলি খাজা বাবা ফরিদপুরে কে প্রদান করে পাক হইয়া আমাদের সকল আজ আসতেছে দিল বর্তিছে দিল জাহের বাতন সুবিধা কল সত্তর আল্লাহ পর্দার ভিতরে গুনাহ পাহাড় গুনাহ তাসির গুনাহ জুলুম গুনাহ করবেন হাউস সমস্ত গুনাহ খারাপের উপর তওবার ফজর আগুন লাগিয়া জ্বলিয়া পড়ে সহি নাই হয়ে জেল সাপ হয়ে গেল। শান্তি খেয়াল করেন আনোয়ার জিকির আবাদাল্লাহর দোয়াত লজ্জত মহব্বতের সঙ্গে ভরিয়া মুর্দা দিলের মুখে পড়িয়া মুর্দা দিল চিরজিন্দা হইয়া যার যার লতিফাই কলবে ইসমে জাতের জিকির জারি হয়ে গেল। ইসমে জাত আল্লাহ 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 আল্লাহ। তওবা করো না রে মন, তওবা করো না আল্লাহ আল্লাহ। তওবা না করিলে গোনা, তওবা না করিলে গোনা মায়া হবে না রে মন, তওবা করো না আল্লাহ আল্লাহ। সগীরা কবিরা গোনা সবই আছে মাওলার জানা, সগীরা কবিরা গোনা সবই আছে মাওলার জানা। হস্ত তৈলা মায়া পচাও না থাকতে রওশনা রে মন, তওবা করো না আল্লাহ।